রক্ষা করব। আচ্ছা আপনি বসেন, একটু বসেন, তাহলে একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই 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 আস্তে, এই তোমরা আমার, এই আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ। আমি আমি আমি
আমি আপনার একজন ভক্ত, আমার সমস্যা আছে,
সমস্যা নেই। এই আস্তে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন, আমাদের, আমি একবার বলছি, আমাদের, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে, এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন। আপনি কি দরকার আছে? আপনারা বসুন। ভালো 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 মানুষ, ভালো। এই ওনারা কিন্তু অনেক ভালো মানুষ, আর আমাদের এলাকার মেহমান। এই চুপ, একটা কথা বললে কিন্তু খবর আছে, একটা কথা বললে বলা যাবে না, আমি নিশ্চিত বললাম। আর আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, গুছিয়ে গুছিয়ে নবীর দুশ্মনগিরি করেন, দেখবেন ম্যাক্সিমাম যিনি নবীর দুশ্মন গুছায় গুছায় কথা বলে, এরা গুছায় গুছায় ভাবদের কয় কি ওয়াজ করে, পাগলামি করে, এগুলো কি ওয়াজ নাকি, এগুলো কি ওয়াজ নাকি, এগুলো ওয়াজ, এগুলোই ওয়াজ, আর ওইগুলো হলো সাধু বেশে শয়তান, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা নবীর যে জীবন দিয়ে ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে? নবীর জীবন দিয়ে ভালোবাসলে লাভ না লস? ইহকালও লাভ, কবরেও লাভ, হাসরেও লাভ। কথা বলেন ঠিক কি না? এছাড়া আমরা কিছু বুঝি বাইরে। প্রশাসনকে দুষছেন না বাবা, প্রশাসনের সাথে আমার যে সম্পর্ক, হাই হাই হাই, পৃথিবীতে কেউ থাকবে না, সবাই চলে যাবে। হোক পুলিশ, হোক ওসি, ডিসি, এসপি, বক্তা, তক্তা, পিসাব, সবার ট্রান্সফার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দুনিয়ায় থাকতে সবাই ভালো কাজ করে যায়। যুবক তোমাদেরকে বলছি, নবীর পক্ষে থাকবেন তো আপনারা? আরে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুক, আমিন কোন। যুদ্ধের ময়দানে এক সাহাবীর চোখ গেছে গা। কি গেছে গা? কথা কয় না। ডাইন ডো গেছে, বাম ডো গেছে, চোখ দিলে জুল্লা এসে গালের মধ্যে ঘুরলিস।
চোখ দুইটা জুইলা গালের মধ্যে। সে যাকে সেনাপতি বানাইয়া যুদ্ধের মাঠে গেছে তিনি হলো রাহমাতুল্লিল। তাহলে এই সাহাবীর কোনো চিন্তা আছে? এই বাবুল শাহ চিন্তা আছে? এরা তো জানে যে নবী আছে। ওই মাথার উপরে গরম লাগে, নবী যেহেতু আছে আল্লাহরে কইলে ঠায় ছায়া দিয়া দিবে। সুবহানাল্লাহ। এরা যখন ক্ষুধা লাগে নবীর দিকে তাকাইলে ক্ষুধা দূর হয়ে যাবে। ওই এক সাহাবী দেখতেছে নবীজি পরীক্ষা খনন করতেছে। কষ্টই আপনারা? পরীক্ষা খনন করতেছে। পরীক্ষা পরীক্ষা বুঝেন না, যে খন্দকের যে পরীক্ষা খনন করছে যে এটা খাল খাল তো নবী খাল আর কি খাল খাল খালেদের গাতা আর কি গাতা গাতা। এদিকে তাকান, এদিকে তাকান, কষ্ট নিয়েন না আপনারা। আপনারা মনে করবেন যে আমি খুব স্বাভাবিক কথা বলবো, শরীরে কিন্তু জ্বালা আছে। যখন প্রথম মাজার ভাঙছে বাজান, গরব হয়ে রইছি না, ডাইরেক্ট মারো ফিরে এসে গেছে। সাহসটা কত, মাজারটা ভাঙ গেল। আর দুই একদিন সামনে বাড়লে পাউডি ভাঙ্গে গাঙ্গ বসে দিলাম হইলে। ফেসবুকে দিছিল কেল্লা বাবার মাজার ভাঙলো, খালি সান্দির দুই একটা ফোন দিছিলাম, আমরা আইতাম না, একটু ব্যস্ত, তোমরা একটু দেখো। খালি সান্দি যথেষ্ট ইনশাআল্লাহ। এরা সব নবীর পাগল, কথা বলেন ঠিক কিনা? ডরে হারাইছে। ওই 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 আল্লাহু আকবার কর। তো মাজার ভাঙতে গেছে, কয়েকটা ভাঙছে, কয়ো কয়েকটা ভাঙছে। ভাঙ্গার পরে যখন দেখতেছে কথা পাগল সিওল লইয়া নেমে গেছে গা। এক পাগলে ক এক পাগলে ক ফুতাই আল্লাহর মাজার ফিরতে বউজি ভূত নাই, বাড়ি ঘর নাই, যাও চাইলা দান টান করে ইডি দিয়ে দিয়ে চাইলা খায়াটে জীবনটা বাঁচায়, তোরা ফের লাথি দিছ গোলামের বুথায়। আহ পরে সিওলটা লইয়া যখন হারিয়ে গেছে গা, কোন চান্দু আর গোলাপ শাহর মাজারও গেছে, আর কেল্লা বাবার মাজার ভাঙ্গা সারা চোদ্দ গোষ্ঠী না বাংলাদেশ সব লইয়া দেহমনি একটা একটা হাতুড়ি দিয়া টুকা কেমনে দেয়, কথা কোন ঠিক না বেঠি? আপনার জবান খুলে বলুন, মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আরো বড় করে বলুন। মাজারে যদি কেউ গাঞ্জা খা, তারা দইরা গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। মাজারে যদি কেউ শরীয়ত বহির্ভূত কাজ করে, এর গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। মাজারে যদি কেউ অসামাজিক কাজ করে, তাকে টোটালি প্রশাসনের কাছে দিয়ে দিবেন। বলুন, নেশা করা কি হালাল না হারাম? আর জোরে, হালাল না হারাম? নেশা করা যাবে? নেশা করা কি হারাম। এই জন্য আল্লাহ নবীর মাজার হলো জিয়ারতের জায়গা। কিসের জায়গা? জিয়ারতের জায়গা। এই জিয়ারতের জায়গা আমরা সুরক্ষা করব। আচ্ছা আপনি বসেন, একটু বসেন, তাহলে একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই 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 আস্তে, এই তোমরা আমার, এই আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ। আমি আমি আমি
আমি আপনার একজন ভক্ত, আমার সমস্যা আছে, প্রশাসনিকভাবে আমার সমস্যা
সমস্যা নেই। এই আস্তে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন, আমাদের, আমি একবার বলছি, আমাদের, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে, এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন। আপনারা বসুন। ভালো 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 মানুষ, এই ওনারা কিন্তু অনেক ভালো মানুষ, আর আমাদের এলাকার মেহমান। এই চুপ, একটা কথা বললে কিন্তু খবর আছে, একটা কথা বললে বলা যাবে না, আমি নিশ্চিত বললাম। মধ্যে ইমানদার যদি বড় বড় গুনাহ কইরাও ফালায়, আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই জন্য আমরা নবীরে নিরঙ্কুশ ভাবে ভালোবাসি। নবী ছাড়া সুন্নিরা কিচ্ছু বুঝে না, কথা কোন ঠিক কিনা বলেন? নবী ছাড়া সুন্নিরা কিছু বুঝে কিচ্ছু নাই, সম্পদ নাই, টাকা নাই, কিন্তু নবী আছে। যার নবী আছে তার সব আছে। এই জন্য কারা কারা নবীর পক্ষে একটু হাত তোলেন। সব ভুলিব কিন্তু তোমায়, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি। এই হাত নামায় ফেলছে আশিক রাসূল রে। আ সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলিনি। হাত নামান। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পা, মুখ চালান না। আ সব ভুলিব ভুলতে পারি না, আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি। আর নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলিনি সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতে বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি তোমায় কর। জান্নাতি বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব বলিব বলিনি আহা বলিনি হ্যাঁ সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার। জবাব জবাব সবাই। মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার রে জান, মদিনাতে আছে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার লাগি আমরার মন করে আনচান, তোমায় দেখার তরে আমার মন করে আনচান। রাব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। বলো রাব্বুল আলামিন পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে নে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। বলো মদিনা আমার জান, আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার তরে আমার মন করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। মদিনা প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি তুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক কিনা? হায়রে ও যুবক ভাইয়েরা, কি বলবো, ওই মদিনা যাইতে চান কি চান না? মদিনা আমার জান, কথাটা বাস্তবতা আছে না নাই? আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলি ওয়াজ, ঢুকে গেলাম কিন্তু। ও আল্লাহ বলছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ হলো প্রত্যেকটা বান্দার শারগের নিকটে। আর ওয়ান নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী হলো ঈমানদারের জানের চাইতে আরো নিকটে। আজকে মৌলবীরা মসজিদের মধ্যে ঢুকলে কয় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই কথা বইলে মসজিদে ঢুকে, অথচ দলিল বুঝে না। মসজিদের মধ্যে যাইয়া এই ডাইন ফাও দিয়া দোয়াটা ফরবার আগে আমার নবীরে সালাম দিয়া ঢোকা লাগে। কথা বলেন ঠিক কিনা?
আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার। আমার নবী মসজিদে আছে না নাই? আমার নবী মাহফিলে আছে না নাই? আমার নবী কবরে থাকবে কি থাকবে না? এই জন্য আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আল্লাহ হলো রব্বুল আলামিন, নবী হলো রাহমাতুল লিল আলামিন। যেটাই আল্লাহ সেটাই রাসূল। এই জন্য সালাম দিতে গেলে সরাসরি মানুষ লাগে, কিন্তু তুমি মসজিদ খালি, এরপর নবীরে সালাম দিতে হয় কেন? কারণ নবী মসজিদেও হাজির নাজির।
তাহেরি সাহেবরা লাল চক্ষুকে ভয় পায় না, রানীখারের মানুষ লাল চক্ষুকে ভয় পায় না, আখাউড়ার মানুষ লাল চক্ষুকে ভয় পায় না। কেন? এদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? মরব লড়ব, আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম। খানকাইনা রাজপথে কথা বলেন না কেন? কোথায় হবে সংগ্রাম? ডাক দিলে কি মাঠে পাওয়া যাবে? আমাকে একটু আঘাত করেছিল, দেখছি দরকারের মানুষ পুরো বাস স্ট্যান্ডে গরম করে ফেলাইছে। এটার নাম ওই সুন্নিয়ত। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আপোষ না সংগ্রাম। দালালিনার প্রেম পথ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আমরা আল্লাহু আকবার বলেন। নবী ছাড়া আমরা কিছু বুঝি? আপনি যদি নবীর কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটু জোরে কথা বলি কি আপনার খারাপ লাগে? আমি কিন্তু চেয়েছিলাম আজকে ঠান্ডা ভাষায় কথা বলবো। যখন দেখি দুশ্মনের রাসূলরা চতুর্দিকে দাঁড়ায় যায়, তখন মনে হয় যেন সেই হুসাইনি তীরন্দাজ হয়ে মাঠে নেমে যায়। এই মাহফিলে আসি নেসার মিয়ার মহব্বতে, কই যেন আছে কেমনে কইবা? কই কই আল্লাহু আকবার কন্যা গেলে কেন? আমার যুবক পোলাপান্ডি কই? সত্যি করে কথার মাঠে ফামুনি, নবীর জন্য জীবন দিবাইনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাইনি, মা বাপের খেদমত করবাইনি, মাঝে মাঝে গাঞ্জা খাইবাইনি। আল্লাহু আকবার কন্যা গেলে কেন? এই মুজিব ভাই, সব প্রমাণ ঠিক করতে হবে নাকি এখন? ইনশাআল্লাহ দরকার হইলে আমাদের সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, এখানে আওয়াজ হবে, ঠিক কিনা বলেন? আমরা নবীর পক্ষে কথা বলি, কোন ব্যক্তির বিরুদ্ধে বলছি না। নবীর যদি আপনি ভালোবাসেন, আপনি যদি একদম মুসি হন, আপনি যদি একবারে কোদাল দিয়ে মাটি কাটেন, আপনার মাটি সহকারে পাটা আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব।
কথা বলেন না কেন? এলাকার মেহমান আর আমি এলাকার স্থানীয়, আমি এলাকায় জন্মগ্রহণ করছি, আমার নানার বাড়িও এই দেশে, আমার দাদার বাড়িও এই দেশে। এই জন্য আমি অধিকারের জায়গা বলি আর সামাজিক জায়গা বলি, সবকিছুর ঊর্ধ্বে গিয়েও আমরা আমাদের প্রশাসনকে আমরা অনেক মূল্যায়ন করি। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা যদি হইচই করেন তাইলে তো এটা হবে না। ওনাদের একটা চাকরি তো, ওনারাও তো একটা কোনো না কোনো কমান্ডস মেনে চলেন। কথা কোন ঠিক কিনা? ওনারা কোনো না একটা কমান্ডস, কোনো না কোনো একটা কমান্ডস মেনে চলেন। এই জন্য তিনি আমাকে বলছেন, এসে তিনি বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই। এই বাবা বাবা, এই আপনার কথা বল, এই তুমি বসো, কথা বলবেন, এই কথা বলবেন। আমি নয়টা উপজেলার জেলা সেক্রেটারি আহলুস সুন্নাত ওয়াল জামাতের, নয়টা উপজেলার সেক্রেটারি হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি যে কোনো জায়গায় যদি কোনো সমস্যা বোধ মনে করি বা হতে পারে মনে করি, সেটা আমি নিজে অত্যন্ত দৃঢ়তার সাথে কন্ট্রোল করে শৃঙ্খলাবদ্ধ করি। তো আমি আমাকে স্যার বলছেন যে, আইসে বলছেন যে হুজুর এই মাহফিলে পারমিশন নাই, আপনি এখন বন্ধ করে দেন। বন্ধ করে দিব? আপনি খুশি? খুশি? এই এই না না না, একটা কথা না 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 নো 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 নো, এইভাবে কইলে, এইভাবে বললে আমি কিন্তু আর আসবো না। আপনার বসেন বসেন। আর আমি তো কথা কব, আরে আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই নারে তাকবীর, নারে রিসালাত। এটা কি কোনো ভদ্রতা হইলো যেখানে আমি কথা বলতেছি? আপনারা আমারে ভালোবাসেন, আপনারা তো আমাকে মহব্বত করেন তো, তাহলে আপনারা এইভাবে উচ্ছৃঙ্খল করবেন কেন? ওকে, আমি বলছি যে আমি আমি প্রথম আইসা কি বলছিলাম? আমি প্রথম আইসা বলছি প্রশাসন মাহফিলের পক্ষে, প্রথম বলছি কিনা? কোন না কোনো ভাবে, এই কোন না কোনো ভাবে ওনার একটু কিছু কিছু মানুষ বিভ্রান্ত করে, এই জন্য ওনারা শৃঙ্খলার জন্য ওনারা চেষ্টা করেন, কারণ একটা বিশৃঙ্খলা যেন না হয়। তবে এখন আমি এতটুকু বলি রানীখার, এই পর্যন্ত আমাদেরকে আমি যতটুকু কথা বলছি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দূর কথা বলছি, মোটামুটি আপনারা যতটুকু পর্যন্ত এই এগুলো কি পাগল নাকি আসলে? এই যে ছি ছি, আমি তো দুই তিন লক্ষ লোকের কন্ট্রোল করতে পারি, আপনাদের একটু আবেগ বেশি, এই জন্য হয়তো চিল্লাইতেছেন না। ওনারা তো আমাদের দুশ্মন না, আমরা কখনো রাষ্ট্রদ্রোহী কাজ করি না, স্বাভাবিক। আমি যতক্ষণ কথা বলছি অনেকক্ষণ বলছি, একদম আপনার যে প্রয়োজন। এখন একটা কথা তুলছিলাম, শুধুমাত্র এই কথাটার দেড় মিনিটে ফিনিশিং দিয়ে দিই। আমার মাথাটা ব্যথা করতেছে, আমার এই জায়গাটা ব্যথা করতেছে, আমার ঘাটটা ব্যথা করতেছে। এখন আমি ঘাটটা কাটটা ফালাই দিব, কি করব? ওষুধ খাবো, ঠিক কিনা? মাজারে যদি কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, যারা করবে আমরা তাদেরকে প্রতিহত করব, মাজারকে সুরক্ষা করব। যদি মাজার কেউ ভাঙতে যায়, এটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হবে। এটার থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছিলাম। যারা ভাঙতে যায় তাদেরকে বলছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাজার ভাঙার জন্য আপনারা এইরকম চিন্তা চেতনা করবেন না, কারণ এই দেশটাতে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসলাম আনছে আল্লাহর ওলিগণ। সুতরাং আল্লাহ এই এই ইসলাম পেয়েছি আমরা ওলি আল্লাহদের মাধ্যমে। এই জন্য ওলি আল্লাহর ওলি আল্লাহর মাজারটা হলো আমাদের একটা চেতনা। এই চেতনাগুলো দিয়ে আল্লাহ পাক দেশটাকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহর ওলিরা হলো আমাদের একটা টাওয়ার। আমাদের কি একটা টাওয়ার। এখান থেকে আমরা মদিনাওয়ালার নেটওয়ার্ক সংগ্রহ করি, ঠিক কি না? তো এখন আপনারা যারা এখানে এসেছেন, আমি টোটালি কথাটা এখানেই রাখছিলাম যে আল্লাহ পাক কোরআনে বলছেন যে একটা সীমারেখা আছে, সীমারেখা, এই মুজিব ভাই, এই সীমারেখার বাইরে যাওয়া যাবে না, সীমারেখার বাইরে যাওয়া যাবে না। আল্লাহ পাক যে বিধান দিয়েছেন এই বিধান মতো আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে চলতে হবে। কথা বলেন ঠিক কি না? তা আপনারা এটা রাখেন, আপনারা রাখেন, একটু রাখেন। তো এই জন্য প্রশাসনের পক্ষ থেকে যারা এখানে এসেছেন, আমি ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে, আমি একটু শ্রদ্ধা রেখি শ্রদ্ধা রেখে আমি এতটুকু বলবো যে ইনশাল্লাহ আমাদের এই এই মারহাবা জোরে কোন, নারে তাকবীর। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আর যারা আমিন। এই আমাদের হুজুর নিয়ে আসেন, আমাদের নুরি হুজুরকে নিয়ে আসেন, আমাদের হুজুরকে নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। আমরা কখনো প্রশাসনের বাইরে কাজ করি না, এটা আমাদের অভ্যাস না, এটা আমাদের অভ্যাস না। ওনারা যে আমাদেরকে এতটুকু সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, এই হুজুরকে নিয়ে আসেন, সবাই একটু দুরূদ শরীফ, হুজুর আস্তে আস্তে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা এই এই বসো, আরে আলা আলি সাইয়্যিদিনা মদ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই বসুন, এই হুজুরকে নিয়ে আসেন। না আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে ইয়া আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার ইয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বুনি বা মুর্শিদ কেমন ইয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বুনি বা মুর্শিদ কেমন ইয়া আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আপনারা বসুন, তাহলে বসুন বসুন বসুন, সবাই বসুন বসুন বসুন। বাবার আমার বাবার আমার সুন্দর
শেষ করেছি তো, শেষ করেছি তো, একটু তো কয়া বায়া শেষ করার লাগে, বুঝলেন না? একটু কয়া বায়া শেষ করার লাগে।
এই আপনারা সবাই সুস্থ বসুন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা, আমাদের আজকে বক্তা তো অনেক বেশি, আমাদের প্রত্যেকেই, আমরা প্রত্যেকেই তো আলোচনা করতে হবে। আমার যে সময় ছিল বারোটা পর্যন্ত, এটা আগে নির্ধারিত ছিল, আমরা বারোটা পনেরো মিনিট অলরেডি বেসিক বেজে গেছে। তো মোটামুটি যতটুকু কথা বলেছি এই কথাগুলো আপনারা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আসছে,
হুজুর আসছে। তবে যাই হোক, একটা সুন্দর পরিবেশ নষ্ট হয়ে গেল। তবে প্রত্যেকটা জিনিসের একটা জবাবদিহিতা, প্রত্যেক জিনিসের জবাবদিহিতা আছে, আছে না? আল্লাহ যেন, আল্লাহ যেন সকলকে হেদায়েত নসিব করে, আমিন।
আসেন।